আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বান্দরবানের পাহাড়ি অঞ্চলে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের মধ্যে ঐক্য জোরদার করার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বান্দরবান জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মংসই মারমা এই আহ্বান জানিয়ে বলেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বান্দরবান ৩০০ আসনটি দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেওয়া হবে। বৃহস্পতিবার সকালে থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের ngakhum পাথর এলাকায় এক প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান পরিস্থিতিকে সংকটময় হিসেবে উল্লেখ করে তিনি সংগঠনকে শক্তিশালী করার মাধ্যমে জোরালো আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার ওপর গুরুত্বারোপ করেন। শ্রদ্ধা জ্ঞাপন ও বার্ষিক বনভোজন উপলক্ষে আয়োজিত এই সভায় মংসই মারমা বলেন, দেশের এই সংকটময় সময়ে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, সংগঠনের প্রতিটি স্তরকে শক্তিশালী করতে হবে এবং আন্দোলন সংগ্রামে কার্যকর ভূমিকা রাখতে হবে। থানচি উপজেলা ও পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলে দলের সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিন্দু ইউনিয়নের বিএনপি সভাপতি সই বাথোয়াই মারমা সভাপতিতে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি উবামং মারমা, উচমং মারমা, ক্যাসানু মারমা, কৃষক দলের আহ্বায়ক মংসাগ্য মারমা, ২০২২ সালে রেমাক্রি ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী চসিমং মারমা, তিন্দু ইউপি সদস্য ও যুবদল নেতা উল্লামং মারমা এবং সাবেক ইউপি সদস্য লাথোয়াইচিং মারমা। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বনভোজন শেষে মংসই মারমা উপস্থিত সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে ভবিষ্যৎ কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানান। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।